হ্যালো প্রিয়, কেমন আছো তোমরা? তো আজকে আমরা খেলতে চলেছি most popular horror game Granny. আর তোমরা জানো যে গ্র্যানি গেমটা খুবই ভয়ানক আর খুবই পপুলার। আর যারা জানোনি তার জন্য বলে দিচ্ছি গ্র্যানি স্টোরিটা। আসলে এখানে একটা বুড়ি রয়েছে, যে বুড়ি হচ্ছে আমাদেরকে ধরে নিয়ে তার বাড়িতে নিয়ে চলে আসে। আর আমাদের তাদের বাড়ি থেকে তা বুড়ির হাত থেকে বেঁচে হচ্ছে কোনো রকমের পাজেল টাজেল কমপ্লিট করে বেরোতে হয়। কিন্তু ভাই এই বুড়ির হাত থেকে মানে বেঁচে পালানো খুবই মুশকিল। আজ পর্যন্ত আমি তো কোনোদিনও পালাতে পারিনি। আর আমি আগে ইজি মোডে খেলেছি তাতেও কমপ্লিট করতে পারিনি, আর মানে প্র্যাকটিস মোডে খেলেছি তাতেও কমপ্লিট করতে পারিনি। এখানে আমি নর্মাল মোডটা সিলেক্ট করিনি। ওকে, তো কন্টিনিউ করছি। আর ভাই আজ পর্যন্ত আমি সত্যিই এই গেমটা কমপ্লিট করতে পারিনি, একবারও কমপ্লিট করতে পারিনি। ওই জন্য ভাই কোনোদিন গেমও ছাড়িনি। তো আজকে যাই হোক কমপ্লিট করতে পারি কি না আমি পারি সেটাই দেখার বিষয়। তো চলো দেখা যাক গেমটা কী হয়। ওকে, তো ডে 1 চালু হয়ে গেছে। আর যত সম্ভব আমরা সেই গ্র্যানির সেই রুমেতে চলে আসবো। হ্যাঁ এই তো আমরা সেই গ্র্যানির রুমেতে চলে এসেছি ভাই, সেই রুম। তা আমি অনেক দিন বাদ এই গেমটা খেলছি ভাই, দেখি কি হয়। ওকে, তো আমাদের ঘুম ভেঙে গেছে। আর এইটাই আগে চেক করবো, ঠিক আছে? কোনোদিনও মানে এই দুয়ার দুটোই কোনোদিনও কিছু থাকে না, ঠিক আছে? আর গ্র্যানি আসে না তো? ওকে, গ্র্যানি নেই। তো এই তাহলে আমরা এখান থেকে পালিয়ে যাই। আর ভাই আমার মনে হচ্ছে যেন আস্তে আস্তে যাচ্ছে ক্যারেক্টারটা। ওকে, তো আমরা বেরিয়ে পালিয়ে এসেছি। আরে ভাই গ্র্যানি কোথায় ছিল ভাই বুঝতেই পারিনি ভাই। প্রথমেই শালা গ্র্যানি এখানে শেষ করে দিল আমাদেরকে রে ভাই। এত তাড়াতাড়ি ডে 2 চলে আসবে ভাই আমি বুঝতে পারিনি ভাই। গ্র্যানি এলোটা কোথা থেকে? ওকে, তো ডে 2 চালু হয়ে গেছে। আর আমাদের কাছে মাত্র 5টা দিন রয়েছে। আর ভাই আগে দরজাটা খুলে দেখি গ্র্যানি আছে কিনা। ও ভাই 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 গ্র্যানি ওখানে রয়েছে। আর আমরা এখানটা চেয়ারের নিচে ঢুকে পড়বো, কারণ এই চেয়ারে মানে টেবিলের নিচে ঢুকলে গ্র্যানি হচ্ছে আমাদেরকে ধরতে পারবে না ভাই। কিন্তু গ্র্যানি গেল কোথায়? ওকে বাইরে দাঁড়িয়ে রয়েছে। ওকে, তো এই হ্যাঁ যেটা বলছিলাম, এই গ্র্যানি হচ্ছে এই টেবিলের নিচে ঢুকতে পারে না, কারণ তার কোমরে ব্যথা। তো আমরা এই টেবিলের নিচে থাকলে বেঁচে যাবো ভাই। আর ভাই আমরা নর্মাল মোডে খেলছি ভাই, এত কঠিন কি বলবো। ও তো যাই দেখি গ্র্যানি পালিয়েছে কিনা। গ্র্যানি ওকে ওকে ওকে, গ্র্যানি পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে ভাই। এখন দেখতে পেলে মানে দেখা দিলে চলবে না। এই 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 গ্র্যানি চলে যাক, তারপর আমরা অন্যদিকে যাবো। গ্র্যানি চলে যাক, তারপর আমরা যাবো। ওকে, তো গ্র্যানি ওইদিকে চলে গেছে। এবার আমরা এই রুমটায় যাই, যে হচ্ছে এইখানে ডোয়ারগুলো চেক করে নিই এখানে কী রয়েছে। ওকে, এটা ফাঁকা। ওকে, এইটাও ফাঁকা। তো ভাই আওয়াজ হয়ে গেছে মনে হচ্ছে, আওয়াজ হয়ে গেছে মনে হচ্ছে। আর আমরা গেলুম গেলুম গেলুম, বসে যা। ও ভাই এখানে তো আওয়াজ হয়ে গেছে, এক্ষুনি গ্র্যানি ছুটে চলে আসবে আমি জানি। আর ওখানে একটা শর্টগানের পার্ট দেখেছি, তো আমাদেরকে ওই শর্টগানের পার্টটা হচ্ছে নিয়ে নেবো। শর্টগানের পার্টটা নিয়ে হচ্ছে মানে নিচে গ্যারেজে যাবো, মানে তাহলে জয়েন করতে পারবো। ওই দেখো গ্র্যানি চলে এসেছে ভাই। এদিকে বুড়ি হতে পারে, কিন্তু কানে বিশাল মানে পাওয়ার রয়েছে ভাই, একটু আওয়াজ হলে সব শুনতে পেয়ে যায়।
আরে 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 বসে যা বসে যা বসে যা বসে যা, ঢুকে যা। ও ভাই এ কী বাঁচা বেঁচেছি। এই দেখো ডান্ডাটা দেখতে পাচ্ছ, এখানে এই দেয়ালের এই দিকটা দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন চুপচাপ বসে থাকি, দেখি গ্র্যানি চলে যাক, তারপর হচ্ছে আমরা এখান থেকে লড়বো। একটুও সরা চলবে না, একটু সরলেই ভাই গ্র্যানি আবার মানে এইদিক ওইদিক করবে, আবার হাসছে। ও তো চুপি চুপি যাই, যে হচ্ছে এখানে শর্টগানের পার্টটা দেখেছিলাম, শর্টগানের পার্টটা নিয়ে নিই। ওকে না ভাই এটা শর্টগানের পার্ট নয়, এটা হচ্ছে র্যাঞ্চ, এটা হচ্ছে গাড়ি এসকেপ করার কাজ লাগে, তো এইটাই নিয়ে যাই। এবার দেখি গ্র্যানি এখানে আছে কি চলে গেছে। গ্র্যানি ওকে, তো গ্র্যানি এখানে নেই। আর ভাই আমার তো ভয় লাগছে ভাই, যাবো কোন দিকে? আচ্ছা এটা নিচে ফেলে দিই, দেখি গ্র্যানি কোথা থাকে। ও ওকে ওকে, গ্র্যানি আপাতত নিচেই রয়েছে। ও ভাই ভাই গ্র্যানি আসছে, গ্র্যানি আসছে, গ্র্যানি আসছে, পালা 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 পালা। আওয়াজও হয়ে গেছে। ও তো আমরা একবারে নিচে চলে এসেছি। এবার এখানটা আওয়াজ করে দিয়ে আবার উপরে চলে যাবো, উপরে দেখবো যে কোথায় কী রয়েছে। আর আওয়াজ হলো নি নাকি? ওকে আওয়াজ হয়ে গেছে। এবার যাই ওইদিকে, ওইদিকে গিয়ে এবার মানে মানে উপরের ডোয়ারগুলো চেক করবো। ও তো এই ডোয়ারগুলো আগে চেক করি। এটাও ফাঁকা, এটাও ফাঁকা। আর দেখি এখানে কিছু রয়েছে নাকি, এখানে কিছু না কিছু অবশ্যই থাকে। আরে সর। ওকে, তো এখানে একটা কুয়োর হ্যান্ডেল রয়েছে। আর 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 এখানে কিছু নেই। আর এখানে একটা সুইচ থাকে, ওকে সুইচটা ওপেন করে দিয়েছি। আর এখানে হচ্ছে সেই ট্যাডি রয়েছে, এই ট্যাডিটার কী কাজ আমি জানিনি। দেখি গ্র্যানি আছে নাকি এখানে। ভাই এখানে ওকে গ্র্যানি এখানে নেই, তো আমরা নিচে চলে যাই। আর যাওয়ার সময় এখানটা আওয়াজ করে দিয়ে যায়, এটা পড়ে গেলে আওয়াজ হয়ে যাবে। এ দেখো আওয়াজ হয়ে গেল। এবার আমরা ওইদিকে নিচে একেবারে চলে যাবো। ওকে, তো ওখানে একটা গাড়ির ব্যাটারিও পেয়ে গেছি। আর ভাই নিচেতে গিয়ে কি আমি নিচে কেন এলাম সেটাই জানিনি। আরে ভাই আওয়াজ হয়ে গেছে রে, গাড়ির ভিতরে ঢুকে পড়ি।
A few moments later.
ও তো ভাই এখানে আওয়াজ হয়ে গেছিলো, সেই জন্য আমি গাড়ির ভিতরে ঢুকে পড়েছি। আর ভাই নর্মাল মোডে গ্র্যানির হাত থেকে বাঁচা খুবই মুশকিল আওয়াজ হয়ে গেলে। তো দেখি গ্র্যানি কতক্ষণে আসে। ওই দেখো ওই দেখো গ্র্যানি এসে গেছে। ঠিক আছে, আমরা একটু বসে আছি, গ্র্যানি চলে এসেছে। তো আমরা আপাতত এই গাড়িতেই লুকিয়ে থাকবো, যখন গ্র্যানি উপরে চলে যাবে তারপর হচ্ছে বেরোবো। আর আমি ভাবছি একবার গ্র্যানিকে মারার চেষ্টা করি। তো মারার জন্য একটা মানে ট্রিক জানি আমি, তো সেই ট্রিকটাই আগে কমপ্লিট করার চেষ্টা করবো। আর গ্র্যানি উপরে যাক, তারপর ট্রাই করবো। ওই গ্র্যানি যত সম্ভব উপরটাতে রয়েছে, তো আমরা ট্রিকটা একটু সাবধানে ট্রাই করবো।
ওকে, তো আমরা ওখানে একটা আওয়াজ করে দিয়ে চলে এসেছি। এবার দেখো গ্র্যানি যখন এসে ওর ভিতরটা ঢুকবে তখন কী করবো, আমরা বেরিয়ে ওই দরজাটা বন্ধ করে দেবো। ওকে, তো গ্র্যানি চলে এসেছে, আগে ঢুকুক ভিতরটায়। ওকে, গ্র্যানি ভিতরটা ঢুকে গেছে, এটা বন্ধ করি। আর এটা ও দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। হা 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 ভাই। আচ্ছা কুয়োর হ্যান্ডেলটা, ভাই কুয়োর হ্যান্ডেলটা তো ভিতরে রয়ে গেল, যাই হোক। আচ্ছা এইগুলোতে কিছু আছে নাকি দেখি, এগুলোতে কিছু নেই। তো আমরা উপরে চলে যাই। আর গ্র্যানি ওখানটা আপাতত একবার মরে যাবে, ঠিক আছে। এই দিকটা তোমরা জানতে কি জানতে না অবশ্যই কমেন্টে বলবে। আচ্ছা এইটার ভিতরে দেখি কী রয়েছে। ওকে, তো এখানে সেই স্পেশাল কি একটা কিছু একটা পেয়েছি, এটা মনে হচ্ছে সেই উপরে যাওয়ার হচ্ছে রাস্তা, একটা উপরে ঘর রয়েছে চিলাকোটার মধ্যে, সেখানে যাওয়ার রাস্তা। ওকে, তো আমরা এখানে দেখি এখানটা কিছু তো থাকার কথা। এটা কি রয়েছে? ওকে, তো একটা শটগানের পার্ট পেয়ে গেছি। আর এইদিকে দেখি, আচ্ছা কুয়োর হ্যান্ডেলটা নিয়ে আসতে হবে আমাদেরকে একবার। কুয়োর হ্যান্ডেলটা, আচ্ছা এইটা এখানে থাক, শটগানের পার্টটা নিই, শটগানের পার্টটা নিই। এবার নিচে গিয়ে হচ্ছে কুয়োর হ্যান্ডেলটা নিয়ে আসি। ও ভাই, এ দেখো ভাই গ্র্যানি দাঁড়িয়ে রয়েছে এখানে, ঠিক আছে, এখানে দাঁড়িয়ে থাক। আর আমরা যে যাই কুয়োর কাছটা যাই, কুয়োর কাছে গিয়ে হচ্ছে কুয়োর হ্যান্ডেলটা ইউজ করি, তাহলে হচ্ছে ভাই কী বলে কুয়োর নিচে কিছু না কিছু থাকবে। তো দেখি কুয়োর নিচে কী রয়েছে। আরে যা, ওই কুয়োর হ্যান্ডেলটা আমরা লাগিয়ে দিয়েছি। আর এখানটা কুয়োটার ভিতরে দেখি কী রয়েছে, কিন্তু গ্র্যানি না চলে আসে, ওইটাই আমার ভয় লাগছে। ওকে, তো এখানে একটা আমরা নাম্বার দেখতে পেয়েছি, দুই নাম্বার, ঠিক আছে, দেখতে পাচ্ছ ওই নাম্বারটা? তো ওই নাম্বারটা হচ্ছে কাজে লাগে নিচেতে। আর আচ্ছা আমরা এখানে একটা ইঞ্জিন পার্ট পেয়ে গেছি, তো আমরা এখানটা আওয়াজ করবো, আওয়াজ করে হচ্ছে নিচে চলে যাবো। এটা একবার ড্রপ করি। ওকে, আওয়াজ হয়ে গেছে, এবার তো নিচে চ। ও তো ইঞ্জিন পার্টটা নিচে চলে যাবো। আর সেখানে র্যাঞ্চটা কোথায় রাখলাম আমার খেয়াল পড়ছে না, র্যাঞ্চটা কোথায় রাখলাম, র্যাঞ্চ। ওকে, ইঞ্জিন পার্টটা এখানে লাগিয়ে দিচ্ছি। আর এখানে র্যাঞ্চ নিয়ে আসতে হবে। আর এখানে কি একটা ছিল, শটগানের পার্ট। হুম হুম আর ভাই গ্র্যানি চারিদিকে হচ্ছে এ লাগাচ্ছে, ট্র্যাপ লাগাচ্ছে। আমি ভাবছি গ্র্যানিকে আরেকবার মারবো কি? ওকে, গ্র্যানিকে আরেকবার মানে ট্রিক করা যাক, ঠিক আছে, তাহলে আমরা একটা টাইম পেয়ে যাবো। এটা ড্রপ করে দিয়ে সোজা গাড়িতে যাও। আওয়াজ হলো, আওয়াজ হলো না হলো নাকি জানি। ওকে, আওয়াজ হয়েছিল, আওয়াজ হয়েছিল, গ্র্যানি চলে এসেছে ভাই, একটু ওয়েট করতে গ্র্যানি চলে এসেছে। এবার আমাদেরকে কাজটা করতে হবে, এটা বন্ধ করে দিই। এবার এটা অন আছে, আচ্ছা অন করে দিই। ওকে, অন করে দিয়েছি। এবার গ্র্যানি এখানে ফুস হয়ে যাবে। এবার আমরা যাই উপরে যাই, র্যাঞ্চটা কোথায় ছিল দেখে এসি।
আচ্ছা, গাড়ির ব্যাটারিটা রেখে যাই, গাড়ির ব্যাটারিটা নিচে রেখে যাই, তাহলে কাজ অনেকটা এগিয়ে থাকবে। আর গ্র্যানি মরে গেছে কি? আচ্ছা, ব্যাটারিটা কোথায় লাগে? ব্যাটারিটা কোথায় লাগে? ওকে, ব্যাটারি লাগিয়ে দিয়েছি। আর গ্র্যানি মনে হচ্ছে ফুটে গেছে। এবার দেখি উপরে যাই, উপরে গিয়ে হচ্ছে কী বলে র্যাঞ্চটা কোথায় রাখলাম সেটাই ভাবছি। র্যাঞ্চটা একেবারে খেয়াল নেই কোথায় রেখেছি। আর আমাদের অনেক ডোয়ারও খুঁজতে হবে, ডোয়ারগুলো খোঁজা বাকি রয়েছে, নিচে খোঁজা বাকি রয়েছে, বা অনেক অনেক জায়গা খুঁজতে হবে। ওকে, এখানে একটা বুক পেয়ে গেছি, সেই বইটা। আর এই বইটাতে কী কাজে লাগে কী জানি। এই মানে ওকে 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 আরেকটা জিনিস পেয়ে গেছি, কার এসকেপে আরেকটা জিনিস পেয়ে গেছি। ওকে, র্যাঞ্চও পেয়ে গেছি, র্যাঞ্চও পেয়ে গেছি। আগে এইটা রেখে এসি, তারপর হচ্ছে র্যাঞ্চটা নিয়ে যাবো। ওকে, তো এইটা লাগে এখানটা, ওকে লাগিয়ে দিয়েছি। এবার র্যাঞ্চটা নিয়ে এসে স্ক্রুগুলো টাইট দিয়ে দিই, কিন্তু গ্র্যানি না চলে আসে আগে, তার জন্য আমাদেরকে একটা টিক করতে হবে। ওকে, এখানে আমরা আওয়াজ করে দিয়েছি, এবার এই দিকটা পালিয়ে যাই। গ্র্যানি হচ্ছে ওই দিকটা চলে আসবে, ঠিক আছে। ওই দিকটা আওয়াজ করে দিয়েছি, গ্র্যানি হচ্ছে ওই দিকে চলে আসবে। ততক্ষণ আমরা এই দিকটা হচ্ছে খুঁজে আসি। ও এখানে একটা রিমোট পেয়ে গেছি, কিন্তু রিমোটটা যত সম্ভব সে ওখানে একটা রুম খুলে সেইটার। আর এখানে এই পাখিটার কাছে কি রয়েছে দেখি, পাখিটার কাছে রয়েছে একটা, এটা প্যাডলক কি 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 জানি, মনে হচ্ছে তো প্যাডলক কি। এখানে কিছু আছে নাকি দেখে নি। ওকে, এখানটা কিছু নেই। আরে আরে ভাই, এই জন্যে আমার গ্র্যানি গেমটা এতটা ভয় লাগে। ডে 3, আর মানে 3টে চান্স আছে মনে হচ্ছে আমাদের। এবার তো আমরা আবার আরও খুঁড়ি খুঁড়িয়ে যাবো, ঠিক আছে। বা একেই খোঁড়াচ্ছিলাম, আরও খোঁড়াতে হবে। আর আমাদের এখনও বাথরুমটা খোঁজা হয় না, ঠিক আছে। আর একটা বাথরুমটা যে খুঁজতে হবে। ও ভাই, গ্র্যানি এসছে, এর ভিতর ঢুকে পড়ি। আয় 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 আয়, ওই দেখো গ্র্যানি ওখানে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? আবার হাসছে। Where are you? কোথায় গেল রে? বাথরুমটা ঢুকেছে মনে হচ্ছে। ওই যে আছে। আরে আরে বস বস বস, বেশি পাকামো করতে গিয়েছিলাম, পাকামো বেরিয়ে গেছে। ঠিক আছে, ডে 4। বাহ, ওই তো আমাদের ডে 4 চালু হয়ে গেছে ভাই। এবার খোঁড়াবো, তার সঙ্গে মাথা দিয়ে রক্ত পড়বে ভাই, না চোখে ঠিক করে দেখতে পাবো। আর এই গ্র্যানি তো ভাই মানে যে কী বলে বুলেট ট্রেনের স্পিডে চলাফেরা করবে, আর আমরা শেষ। কোন দিকটা যাবো আমি সেটাই বুঝতে পারছি না। গ্র্যানি আছেটা কোথায়? আর খোল, গ্র্যানি তো আমাদেরকে দেখতে পেয়ে গেছে। কোথা থেকে দেখতে পেয়ে গেছে, কোথা থেকে দেখতে পেয়ে গেছে? পালা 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 পালা, বস বস বস, ঢুকে যা ভিতরে। ও ভাই ও ভাই, কোথা দেখতে পেয়েছিল? আরে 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 পালা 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 পালা, ও ঢুকে গেছি। ও ভাই ভাই জোর বাঁচা বেঁচে গেছি। ও ভাই ডান্ডাটা দেখতে পেয়েছো? ডান্ডাটা এই দেখো।
Do you want to play hide and seek?
না না আমি হাইড অ্যান্ড খেলতে চাইনি। আরে আওয়াজ হয়ে গেছে, পালা রে পালা রে, আওয়াজ হয়ে গেছে। ও তো আমাদের কিচেনের কাজগুলো খোঁজা হয় না, তো এই কিচেনের কাজে আচ্ছা বইটা নিয়ে যা, বইটা নিয়ে নিই। এবার হচ্ছে আচ্ছা র্যাঞ্চটা নিয়ে যেতে হবে, তো র্যাঞ্চটা নিয়ে এখন বই থাক, র্যাঞ্চ নিয়ে নিই। র্যাঞ্চটা নিয়ে হচ্ছে এখানে কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর হচ্ছে এখানে আওয়াজ করে আবার হচ্ছে তোমার গ্র্যানিকে ব্যান্ড বাজাবো, ব্যান্ড বাজিয়ে আবার উপরে চলে যাবো। ওকে, তো ওখানে আবার আওয়াজ করে দিচ্ছি, আবার গ্র্যানি আসুক, আবার এখানটা বন্ধ করে দিয়ে চলে যাবো, কারণ আপাতত শর্ট গানের পার্ট কোনো কিছু পাইনি, ঠিক আছে। একবার শর্ট গানটা পেয়ে যায় তারপরে জ্ঞানীর ব্যবস্থা দেখাচ্ছি। আর যতক্ষণ না শর্ট গানের পার্ট পাচ্ছি বা ওপেন কি পাচ্ছি ততক্ষণ ভাই এই জ্ঞানীকে আমাদেরকে এইভাবে সাহায্য করতে হবে, ঠিক আছে। ওখানে বন্ধ করে দিয়ে মেরে দিয়ে তারপর যেতে হবে। কিন্তু জ্ঞানী এখন এসছে না কেন কি জানি ভাই, কতক্ষণ বসে থাকবো। ওকে ওকে এসছে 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 এসছে, আয় আয় আয়, ভিতরটা ঢোক একবার, এবার তোর ব্যবস্থা করছি আমি। হা হা হা, বন্ধ করে দিয়েছি। আচ্ছা আচ্ছা এখানটা এটা ছিল না, র্যাঞ্চটা উপরে কাজে লাগবে, উপরে, তাই উপরে নিয়ে চলে যাই। আর আমাদেরকে উপরে এখনও অনেক কিছু খুঁজতে হবে। আর আচ্ছা র্যাঞ্চটাও তো উপরে কোনো হচ্ছে কাজ নেই। আর আমরা হচ্ছে কিচেনটা খুঁজেছি, কিচেনটা আমরা একবারও খুঁজিনি। ওকে, তো এখানে তরমুজ পেয়ে গেছি, আর তরমুজটা আমরা নিয়ে যাবো, কিন্তু তার আগে এইগুলো সব ড্রয়ারগুলো চেক করে যাই, ঠিক আছে। এখানে কোথায় কিছু আছে কি না। এখানে ফাঁকা, এটাও ফাঁকা, এটাও ফাঁকা, এটাও ফাঁকা। ও আচ্ছা এখানে সবই ফাঁকা, বা খুবই ভালো। আর ভাই এখানে আওয়াজ হয়ে গেছে।
ওকে, তো তরমুজের কাজটা এখানে করি, আর এখানে কি পাই দেখা যাক, ঠিক আছে। এখানে কি পাওয়া যায়, কি পেলুম, কি পেলুম? মাস্টার কি ভাই, মাস্টার কি কাজে লাগে? মাস্টার কি, মাস্টার কি, কি জানি মাস্টার কি কী কাজে লাগে। আচ্ছা, স্পেশাল কিটা নিয়ে যাই, মাস্টার কি এখানে পড়ে থাক। ও তো আমরা ওই দিকটা আওয়াজ করে দিচ্ছি, আওয়াজ করে দিয়ে এবার এদিক দিয়ে উপরটাই যাবো, ঠিক আছে। উপরে হচ্ছে স্পেশাল কিটা লাগে, তাহলে একটা দরজা খুলে যাবে। আয় আয়। ওকে, তো আমরা উপরে চলে এসেছি, আর এখানে স্পেশাল কিটা লাগিয়ে দিই, তাহলে আমরা উপরে যেতে পারবো। কিন্তু এসে কী করবো ভাই, এখানে তো আমরা এই বন্দুকই পাইনি। আচ্ছা আচ্ছা, এখানে আওয়াজ করে দিয়েছি, আর হচ্ছে আমরা গ্র্যানি যা আসবে আমরা নিচে চলে যাবো। আরে গ্র্যানি কোথায় গেলি? ওই দেখো এসে গেছে, এসে গেছে, এসে গেছে। ওকে, তো আমরা নিচে চলে এসেছি। আর আমরা এখানে কি করবো, র্যাঞ্চটা নেবো না বইটা নেবো? ওকে, বইটা নিই, বইটা নিয়ে ওই দিক দিয়ে উপরটা যাবো, ওই দিকটা দিয়ে।
2,000 years later.
ওকে, তো ভাই ফাইনালি আমরা কার কি পেয়ে গেছি, ঠিক আছে। এটা খুবই দরকার ছিল আমাদের, কার কি আমরা পেয়ে গেছি। আর কোথায় কী রয়েছে হচ্ছে আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। তো ফটাফট যাই, নিচে গিয়ে হচ্ছে দেখি নিচে কী হয়েছে কার কিতে। ওকে, তো এখানে আওয়াজও হয়ে গেছে, কিন্তু আমার কোনো ব্যাপার নয়। আমরা হচ্ছে নিচে গিয়ে গাড়িটার ডিক্কিতে কী রয়েছে দেখবো। ওকে, তো গাড়ির ডিক্কিতে আমরা পেয়ে গেছি ওয়েপেন কি। কিন্তু ভাই আমি ভাবছি গ্র্যানি না চলে আসে আবার। ও ভাই যা বাঁচা বেঁচেছি কি বলবো, এই গ্র্যানি হাত থেকে জোর বাঁচা বেঁচেছি।
ওকে, তো আমরা ফাইনালি ওয়েপেন কি পেয়ে গেছি। এবার হচ্ছে গ্র্যানির ব্যবস্থা আমি করবো। তো অনেকক্ষণ ধরে আমাকে বিরক্ত করছে, ঠিক আছে, এবার আমি গ্র্যানির ব্যবস্থা করবো। তাই এবার তো আমাকে হচ্ছে গ্র্যানির বাড়ি থেকে এসকেপ করতে কেউ আটকাতে পারবে না। ওকে, তো গ্র্যানিকে এখানে একবার ডাকি দেখি, এখানে আওয়াজ কি করা যায়। আরে তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল। ওকে তুলে নিয়েছি, এসছে এসছে এসছে, শর্ট শর্ট শর্ট। ও ভাই, আরে মেরে দেবে নাকি? ও ভাই, আমি তো ভয় পেয়ে গেছি ভাই, এক্ষুনি না দিয়ে দিল। আচ্ছা যাই, স্ক্রুড্রাইভারটা ইউজ করি। ওখানে স্ক্রুড্রাইভারটা ইউজ, মানে স্ক্রুড্রাইভারটা পারলে হচ্ছে ওখানে কিছু মানে কিছু না কিছু একটা থাকবে। ওকে, ও তো আমরা স্ক্রুড্রাইভারটা নিয়ে নিয়েছি। এবার নিচে যাই, নিচে গিয়ে হচ্ছে এটা করি, মানে স্ক্রুড্রাইভারটা ওখানটা খুলে দেখি ওখানটা কী রয়েছে। আর ভাই ওই কাকের হচ্ছে এটা চাই, হচ্ছে আমাদের কাকের খাওয়া যায়। আর ওখানে একটা কী রেখেছি, ওটা মনে হচ্ছে প্যাডলক কি ওইটাই হবে হয়তো। আর এটা খুলে দেখি। ওকে, তো এখানে কী পেয়ে গেছি? সেফ কি। ওকে, সেফ কি পেয়ে গেছি। আর সেফটা খুলে দেখতে হবে কী রয়েছে। তো সেফ কি পেয়ে গেছি, তো এই সেফ কির ভিতরে দেখি কী রয়েছে। আর ভাই এত দূর আমি, ওকে, তো এখানে চেন কাটা পেয়ে গেছি, বা ভালো কথা, চেন কাটা পেয়ে গেছি। আর গ্র্যানি না উঠে যায়। আচ্ছা এইটা কাটতে পারবো কি এখানে? ওকে, তো এখানে ফিউজও করে দিয়েছি। এবার হচ্ছে গ্র্যানি, ওকে গ্র্যানি বেঁচে গেছে, ঠিক আছে। তো গ্র্যানি বেঁচে গেছে যখন, তো আর একবার হচ্ছে গ্র্যানিকে মারতে হবে। ওকে, তো আমরা ওয়েপেন ভরে নিয়েছি, এবার শ্যুট করবো। এসুক শ্যুট, ও ভাই শ্যুট করে দিয়েছি। এবার হচ্ছে এইটা নিয়ে যেয়ে উপরে যেতে হবে। আরে সরে যা। ওকে, তো চলে এসেছি। এবার এটা নিয়ে উপরে যেতে হবে। উপরে নিয়ে গিয়ে তোমাদের এর ভিতরে কী রয়েছে এটা দেখতে হবে। কিন্তু এদিকটা দিয়ে যাবো কী করে, তার জন্য হ্যামার লাগবে। ভাই বেশ চপে পড়েছি। ওকে, তো আমি হচ্ছে আরেকটা ট্রিক জানি, তো সেটাই ব্যবহার করতে হবে দেখছি। আগে গ্র্যানিকে বাঁচতে দাও, তারপর হচ্ছে ট্রিকটা রয়েছে। ওকে, তো আমরা ওখানে, আরে ভাই আমাদেরকে মজা দেখে নিয়েছে, আমাদেরকে দেখে নিয়েছে। হ্যাঁ ঠিক ধরেছি। ওকে, তো মনে হচ্ছে এবার লাস্ট নাইট দিবে, ঠিক আছে, আর কোনো হয়তো চান্স নেই, নাকি আমাদের চান্স শেষ কি জানি। ও হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট নাইট, ঠিক আছে, পাঁচ রাত। তো আজকের মধ্যে হচ্ছে আমাদের কমপ্লিট করতে হবে। আর আমরা হ্যামার তো খুঁজেই পাইনি।
তো আমাদেরকে এইভাবেই মানে ট্রিকটা ইউজ করেই হচ্ছে যেতে হবে উপরে। তো আগে ফটাফট উপরে চলে যাবো আগে আমরা। জ্ঞানী নেই তো, ওকে তো এখানে নেই। তো আগে আমরা ফটাফট উপরে যাবো, কিন্তু জ্ঞানী উপরেই না থাকে। আরে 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 ফেঁসে গেছি, তাড়াতাড়ি খোল তাড়াতাড়ি খোল। আরে ভাই ফেঁসে গেছি ফেঁসে গেছি, শেষ। ভাই আমরা বলতে গেলে প্রায় সবই পেয়ে গেছিলাম, ঠিক আছে। ওখানে যদি কাকের খাবারটা পেতুম তাহলে হচ্ছে কাকটাকে দিয়ে তোমাদের ওখানটায় প্যাডলক কিটা নিয়ে নিতাম। এখানে গ্যাস can দেখতে পাচ্ছিলাম খাঁচার ভিতর, মানে উপরটাতে। আর ওখানে হচ্ছে হ্যামার দেখতে এই ওটা দেখতে পেয়েছিলাম, মানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো। আর একটা দুটো জিনিস পেলে হচ্ছে কমপ্লিট হয়ে যেত, কিন্তু তার মধ্যে হচ্ছে আমাদের শেষ, ঠিক আছে। এবার জ্ঞান উপর থেকে নিচে ফেলবে আমাদেরকে হাসতে হাসতে, আর আমাদের মাথা পুরো ফেটে যাবে। ফেলে দাও ফেলে দাও, কোনো চিন্তা নেই, ফেলে দাও। হ্যাঁ, গেম ওভার। তো আজকের গেমপ্লেটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্টে বলবে যে নেক্সট কোন গেমটা দেখতে যাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।